দুদিন ধরে খুব বেশি অসুস্থ, আর অসুস্থ হলেই মনে হয় যে আমি মরে গেলে সব থেকে ক্ষতিটা কার হবে, সব থেকে মনে কে করবে বেশি, আমার বাবা মা? না, তাদের আরও দুটো সন্তান আছে। আর তাছাড়া তাদের আমি সন্তান হলেও এখন আমি বিয়ে হয়ে গেছে, দূরে চলে গেছি, অনেকটাই তারা আমাকে বিদায় দিয়ে দিয়েছে বলতে গেলে। কান্না তো করবে অবশ্যই, কষ্ট তো অবশ্যই পাবে, সন্তান বলতে কথা, কিন্তু একটা সময় ভুলে যাওয়ার মতো অপশন তাদের হাতে আছে। এরপর কারা? আমার ভাই বোনেরা, তাদের সংসার আছে, বাচ্চা কাচ্চা আছে, একটা সময় তারাও আমার কথা মনে করতে করতে ক্লান্ত হয়ে যাবে। আর থাকলো কি আমার স্বামী, সে তো বেঁচে থাকতেই পর্যাপ্ত সম্মান করে না, ভালো কতটুকু বাসে আজও বুঝতে পারিনি। এরপর থাকলো আমার সন্তানেরা। আসলে কি সবসময় মনে হয় সব থেকে বেশি যারা হারাবে তারা আমার সন্তান। আজকাল না, আগে যেমন মৃত্যুকে ভয় পেতাম না, আজকাল মরে যেতে ভয় পাই। একটা কথাই ভেবে, আমি মরে গেলে আমার সন্তানদের কে দেখবে, আমার ভালোবাসা আমার সন্তানদের কে দেবে? আল্লাহ তুমি আমাকে এবং প্রত্যেকটা বাবা মাকে সন্তানের কাছে সুস্থভাবে রাখো।